টেস্টে আমার রেজাল্ট ছিল 3.88। একজন শিক্ষক হওয়ার জন্যই বুয়েটে চান্স পাওয়ার ঠিক এক সপ্তাহ পর থেকে আমি পড়ানো শুরু করি। এমন ভেবো না যে আমাদের ফ্রেন্ড সার্কেল পুরো আতেল ছিল না, আমরা কলেজ ফাঁকি দিছি, স্কুল ফাঁকি দিছি, ফাঁকি দিয়ে আমরা ক্রিকেট খেলছি, ক্রিকেট ম্যাচ খেলছি।
দুষ্টামির অনেক রেকর্ড আছে।
হ্যাঁ, সবচেয়ে বড় যে অনুভূতি সেটা হলো আমারই এক স্টুডেন্ট যে বুয়েটে চান্স পাইছে এবং সে পরবর্তীতে বুয়েটে শিক্ষক হয়েছে।
আজকে আমাদের সাথে আছেন গণিতের প্রিয় মুখ, বাংলাদেশে দীর্ঘদিন ধরে গণিত যিনি পড়াচ্ছেন, শিক্ষার্থীদের মাঝে তুমুল জনপ্রিয় এনামুল ইসলাম রেহান ভাই। আমরা সবাই যাকে এনাম ভাই নামে চিনি। ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের এপিসোডে। আসলে আমাদের এই এপিসোডটা করার উদ্দেশ্য ভাই যে আপনারা ক্লাসে সবসময় পড়ান, ক্লাসে শিক্ষকরা শুধু পড়ানোর পাশাপাশি হয়তো অনেক ছোটোখাটো গল্প বলেন জীবনের, কিন্তু বিস্তারিত আকারে টিচারদের জীবনের সাফল্যগুলো, ব্যর্থতাগুলো, যে গল্পগুলো স্টুডেন্টরা হয়তো জানে না কিংবা জানার সুযোগ হয় না, সেটি কিন্তু তারা শুনতে চায়। সো আজকের এপিসোডের মাধ্যমে আমরা হয়তো এনাম ভাইয়ের জীবনের এমন অনেক গল্প শুনবো, সাফল্যের হোক ব্যর্থতার হোক, যেটা তোমরা আগে কখনো ক্যামেরার সামনে শোনোনি। এনাম ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, একদম ছোটবেলাতে শুরু করি, আপনার স্কুল কলেজ কোথায় ছিল?
সো আমার স্কুল ছিল বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, কলেজও ছিল same Birshreshtha Munshi Abdur Rauf Rifles Public College.
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঢাকার জিগাতলার আশেপাশেই আপনার একদম বলা যায় স্কুল কলেজ জীবন একদম ঢাকার প্রপারেই কেটেছে।
হ্যাঁ,
সো
ওইখানেই আসলে আমার বেড়ে ওঠা, ধানমন্ডি, ধানমন্ডি, জিগাতলা, কলাবাগান ওই এলাকাতেই।
বেড়ে ওঠা ওই এলাকাতেই। আচ্ছা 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 ভাই, তাহলে একদম বলা যাচ্ছে যে ঢাকার একদম স্থানীয় মানুষ। সো ঢাকার যারা আছো তারা আরো বেটার কানেক্ট করতে পারবে। সো ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়েছেন বা ঢাকার সবচেয়ে সেরা স্কুল কলেজের একটাতে পড়েছেন। আপনার কাছে আরো অনেক ওয়াইড অপরচুনিটিস ছিল, স্টিল আছে হয়তো। আপনি শিক্ষকতা পেশাকেই কেন শুরু থেকে চুজ করেছেন?
আচ্ছা, সো এইটা বলতে গেলে আসলে অনেক পিছনে যেতে হবে।
আচ্ছা,
সো আমি যখন ক্লাস 6, 7, 8-এ পড়ি তখন আসলে এক ধরনের পড়ালেখা ছিল। 9-এ ওঠার পর কিন্তু বিভাগটা ভাগ হয়, যে কেউ সায়েন্সে, হ্যাঁ, কেউ সায়েন্সে পড়বে, কেউ কমার্সে পড়বে, কেউ আর্টসে পড়বে।
ভাগ হয় প্রথম সায়েন্স, কোর সায়েন্স একটু পড়া শুরু হয়, কেউ আর্টসে।
সো অ্যাজ ইউজুয়াল একটু ভালো ছাত্র হওয়ার সুবাদে আমাকে সায়েন্স দেওয়া হলো। সো সায়েন্সে প্রথম দিকে কিন্তু একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হয়েছে। আমাদের ওই সময়টাতে 2007, 2005 সালে তখন কিন্তু অনেক আঙ্কেল আন্টি ছিল যারা কিন্তু উচ্চতর গণিতকে ইলেকট্রিক ম্যাথ বলতো। এটা কি শুনেছো?
আচ্ছা, হ্যাঁ, আমরা একদম ছোটবেলায় তখন শুনেছি
হ্যাঁ, সো আমাকে যেটা আমার আব্বু বলছে যে সায়েন্সে পড়লে ইলেকট্রিক ম্যাথ আছে, এটা অনেক হার্ড, এটা কেউ পারবে না সাধারণত, কনসেপশন থাকে।
এটা অনেক, মানে একটা কনসেপশন থাকে সবার মধ্যে,
সো আমার মাথায় যেটা তাহলে গেঁথে গেল সেটা হলো সায়েন্সে উচ্চতর গণিত মানে ইলেকট্রিক ম্যাথ ওনাদের ভাষ্য মতে সেটা খুবই কঠিন, এটা পারা যাবে না, অসম্ভব একটা ব্যাপার।
অসম্ভব একটা ব্যাপার।
এখন আমি 9-এ যে ভাইয়ার কাছে পড়েছি, ওই ভাইয়া মানে জাস্ট এত সুন্দরভাবে আমাদের উচ্চতর গণিতটা পড়ালেন, আমি জাস্ট অবাক যে এই যে কঠিন, মানে একটা পারসেপশন ছিল যে উচ্চতর গণিতটা খুব কঠিন, কিন্তু সেই পারসেপশনটা ভেঙে ভেঙে যখন চোখের সামনে যখন ভাইয়া বললেন যে এই এই জিনিসগুলো এত ইজিলি সম্ভব, তখন আমার না আসলে ওই যে ছোটবেলা থেকে মনে হলো যে না, একদিন আমিও ভাইয়া হতে চাই, আমি
ভেঙে দিলেন আপনার চোখের সামনে, যে সবাইকে এত কঠিন জিনিস সহজ করে বুঝিয়ে দেওয়ার।
সহজ করে বুঝাই দিতে চাই। তো ওই যে 9-এ দেখলাম, 10-এ দেখলাম, এরপর একইভাবে 11-12-এও সেম ঘটনা, ফিজিক্স খুব সহজ, কেমিস্ট্রিও খুব সহজ হয়ে যাচ্ছে ভাইয়াদের কল্যাণে। সো আমি যেটা মনে করি যে একজন শিক্ষক যেটা পারেন সেটা হলো যে কোনো কঠিন জিনিসকে সহজ করে দিতে পারেন, স্বপ্নগুলোকে বড় করতে পারেন এবং স্বপ্ন দেখাইতে শিখাইতে পারেন।
এক্স্যাক্টলি, স্বপ্ন যে কত বড় হতে পারে সেটা টিচাররা আসলে বাবা মা তো সাধারণত গতানুগতিক স্বপ্নই সবসময় দেখায়,
দেখায় যে তুমি বুয়েটে পড়বা, তুমি বড় হবা, তুমি মেডিকেলে পড়বা।
ডাক্তার হওয়া,
কিন্তু আমি যে মেডিকেলে পড়বো, আমি যে বুয়েটে পড়বো, আমার আসলে কোন পথে হাঁটা উচিত, এখন পাথটা দেখিয়ে দেন, এখন কিভাবে পড়া উচিত।
ইয়েস, পাথটা দেখিয়ে দেন, এক্স্যাক্টলি,
এবং ওইটার জন্য যে পারসেপশন থাকে যে এই জিনিসটা অনেক কঠিন, এই জিনিসটা আমি পারবো না, সো ওই পারসেপশনটা ভেঙে দেওয়ার জন্য হইলেও একজন ভালো শিক্ষকের দরকার।
ভেঙে দেন।
সো ওই যে ভাইয়াকে দেখে অনুপ্রাণিত হয়ে আসলে আমি নিজেও একজন শিক্ষক হওয়ার জন্যই বুয়েটে চান্স পাওয়ার ঠিক এক সপ্তাহ পর থেকে আমি পড়ানো শুরু করি।
আচ্ছা আচ্ছা, মানে একদম বুয়েটে চান্স পেয়েই শিক্ষক হয়ে যাওয়া।
হ্যাঁ,
এবং আমার মনে হয় যে এটা কিন্তু আমাদের অধিকাংশ আমরা যারা শিক্ষক হয়েছে আমাদের ক্ষেত্রে এই অনুপ্রেরণাটাই কাজ করেছে। আমি যখন শিক্ষার্থী ছিলাম, আমি এই ভাইয়ার মতো একদিন হয়ে দেখাবো, এরকম আমি পড়াবো, শিক্ষার্থীরা আমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে, এটা কিন্তু আমাদের শিক্ষকদের কাছে অনেক বড় একটা ইনসেন্টিভস ভাইয়া।
একদিন হয়ে দেখাবো। হ্যাঁ, অবশ্যই। এবং আমি যার কাছে পড়তাম ওই ভাইয়া আমাকে আরো যেভাবে অনুপ্রাণিত করেছে সেটা হলো যে উনি মাঝে মাঝে ক্লাসে আমাদেরকে ডেকে নিয়ে বলতো যে এই টপিকটা তুমি বাকিদের বুঝাও, তুমি যেহেতু পারতেছো তুমি বাকিদের বুঝাও। সো ওইখানে
উনি তখনই উপলব্ধি করতে পেরেছিলেন আপনার মধ্যে বোঝানোর দক্ষতাটা আছে,
হ্যাঁ, কিছুটা মনে হয় আছে, এটা বুঝতে পেরেছিলেন। সো তখন থেকে আসলে ওই যে এক্সপেরিয়েন্সটা, যে অনুভূতিটা, যে সবার সামনে দাঁড়ালে যে অনুভূতিটা হয়, সে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু আমি পাইছিলাম।
অনুভূতিটা, সবাইকে বোঝাতে পারার যে আনন্দ,
এবং সেইখান থেকে আসলে ওই পড়ানোর প্রতি একটা প্যাশন আস্তে আস্তে বিল্ড আপ করছে।
প্যাশন বিল্ড আপ করেছে।
সো এইটার মানে কিন্তু এই না, অনেকে যেটা ভাবে সেটা হলো যে ভাই আপনি বুয়েটে পড়ছেন, আপনি ইঞ্জিনিয়ার কেন হলেন না? এখন হ্যাঁ, আমি এখনো স্টিল ইঞ্জিনিয়ার, এবং সেক্ষেত্রে আমি যেটা বলবো যে ইঞ্জিনিয়ার হলেই যে আমাকে ইঞ্জিনিয়ারিং জব করতে হবে এমন কিন্তু না।
আপনি তো স্টিল ইঞ্জিনিয়ার, করতে হবে।
দেখা যায় যে ইঞ্জিনিয়ার হওয়ার পর অনেকেই কিন্তু অনেক ধরনের মাল্টিপল প্রফেশনে চলে যেতে পারে। সো আমি যেটা সবসময় বলি সেটা হচ্ছে যে
বাংলাদেশের দেখা যায় সবচেয়ে বড় বড় কোম্পানির সিইওরাও কিন্তু ইঞ্জিনিয়ার। ইয়েস
ইঞ্জিনিয়ার, এবং শুধু বাংলাদেশে না, তুমি ওয়ার্ল্ড ওয়াইড দেখো, সব যে জায়ান্ট টেক কোম্পানিগুলো আছে বা জায়ান্ট যে বড় বড় কোম্পানিগুলো আছে, সবাই ওখানে বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং থেকে পাশ করা লোকজন, অথবা অনেকে আবার পাশও করতে পারেনি, তার আগেই ওরা কোম্পানি দিয়ে ফেলছে।
ইয়েস, পাশ করেছে।
সো আমি যেটা ভাবি সেটা হচ্ছে যে দেখো, পড়ালেখা হলো তোমার একটা শিক্ষার জায়গায় যে আমি শিখবো, কিন্তু আমি প্রসেস, কিন্তু আমি ক্যারিয়ারটা কিসে বিল্ড আপ করব সেটা কিন্তু তোমার পার্সোনাল একটা চয়েস, রিলেটিভ ব্যাপার।
এটা একটা প্রসেস এক্স্যাক্টলি, এবং রিলেটিভ ব্যাপার।
এবং মানুষ যে বলে না যে আমি আসলে আমার ক্যারিয়ারটা ওইভাবেই বিল্ড আপ করতে চাই যে কাজ করে আমি খুব আনন্দ পাই।
এক্স্যাক্টলি,
সো আমি দেখো, আমার কিন্তু এই শিক্ষকতাটা কন্টিনিউ করার সত্য কথা বলতে প্রথম দিকে তেমন ইচ্ছা ছিল না। মনে হয়েছিল যে না, আমি বুয়েটে যতদিন আছি ততদিনই আমি পড়াবো।
ততদিন পড়াবো,
কিন্তু আস্তে আস্তে আমি এটার সাথে এত সম্পৃক্ত হয়ে যাই এবং এত ভালো লাগা শুরু করে যে আমি কিন্তু এই শিক্ষকতাটা কন্টিনিউ করে গেলাম এবং এটাকে আমি আমার ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছি।
বেছে নিয়েছেন,
সো ওই যে মানুষটা বলে না, এখন আমি যখন ওনাদের পডকাস্ট শুনি যে তোমার ক্যারিয়ার সেটাই হওয়া উচিত যেটাতে তুমি আনন্দ পাও, যেটাতে তোমার মনে হয় না যে আমি কোনো জব করতেছি।
আনন্দ পাও।
সো আমার আসলে ক্যারিয়ারটা এখন অমন যে আমার এখন মনে হয় না যে আমি জব করতেছি, আমার মনে হয় যে আমি আমার পছন্দের কাজটা প্রতিদিন করতেছি।
এনাম ভাইয়ের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল বলেই হয়তো এখনও আমরা এনাম ভাইকে পাচ্ছি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমাদের শিখর অনেক টিচাররাও কিন্তু এনাম ভাইয়ের সরাসরি স্টুডেন্ট আমরা। সো আমার মনে হয় যে তোমরাও অনেক লাকি যে টিচারের মধ্যে যদি এটা থাকে যে আমি তো এই কাজে সবচেয়ে বেশি আনন্দ পাচ্ছি, so why not choosing this profession.
Yes.
So পরবর্তী প্রশ্ন এটার সাথে সম্পর্ক, এনাম ভাই, আপনার দীর্ঘদিনের শিক্ষক জীবন, এখানে আপনার অনেক মিশ্র অভিজ্ঞতা আছে আমরা জানি। আমরা আপনার কাছে সবচেয়ে মধুর অভিজ্ঞতাটা শুনতে চাই শিক্ষক হিসাবে।
সো প্রায় 15 বছর হতে যাচ্ছে শিক্ষকতা করছি। সো সবচেয়ে মধুর অনুভূতি আসলে, হ্যাঁ দেখো, একটা লাইফ বা একটা পোর্শন যখন তুমি শুরু করো, প্রথম দিকে ছোট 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 যে অর্জনগুলো হয় সেগুলো প্রত্যেকটাই কিন্তু মধুর অনুভূতি হয়।
মধুর অনুভূতি, প্রথম প্রাপ্তিগুলো।
প্রথম, হ্যাঁ, প্রথম যে ধরো একটা স্টুডেন্ট ছিল, সে আসলে খুব ভালো করতে পারছিল না, বিভিন্ন সাবজেক্টে সে খারাপ করছিল। সো এর মধ্যে ম্যাথ একটা ছিল, ম্যাথ এবং হায়ার ম্যাথ। সো ওকে আমি যখন ম্যাথ এবং হায়ার ম্যাথ পড়ালাম, ও যখন এটা প্রায় 99 জেনারেল ম্যাথে এবং 95 হচ্ছে হায়ার ম্যাথ টেনে।
কোন ক্লাসের শিক্ষার্থী ছিল? ক্লাস 10-এর।
সো 10 কিন্তু খুব ক্রুশিয়াল।
সায়েন্সে উঠে স্ট্রাগল করছিল,
হ্যাঁ, স্ট্রাগল করছিল। সো 99 এবং 95 যখন পেলো, ও যে বাসায় এসে কাঁদতে কাঁদতে আমাকে বলছে যে ভাইয়া আমি পারছি। কারণ ওর না ওই বিশ্বাসটাই ছিল না যে ও আসলে ওটা পারবে।
90-এর উপরে পাওয়া সম্ভব।
হ্যাঁ, সো এই যে প্রথম দিকে, প্রথম জীবনে, আমার শিক্ষকতা জীবনে প্রথম দিকে এই ঘটনাগুলা, এগুলো কিন্তু মধুর অনুভূতি। তবে সবচেয়ে বড় যে অনুভূতি সেটা হলো আমারই এক স্টুডেন্ট যে বুয়েটে চান্স পাইছে এবং সে পরবর্তীতে বুয়েটে শিক্ষক হয়েছে, হয়ে আমাকে জানাইছে যে ভাই আমি শিক্ষক হিসেবে জয়েন করলাম।
ওয়াও ওয়াও ওয়াও,
সো যখন মানে আমার স্টুডেন্ট আবার সে বুয়েটের শিক্ষক, তো এই জিনিসটা আসলে একটা চরম অনুভূতি ছিল।
বিশাল বড় অনুভূতি যে আপনি যখন বুয়েট ক্যাম্পাসে যান, আপনার মানে শিক্ষার্থী সে টিচার বুয়েটের, কিন্তু আপনি কিন্তু তাকে ফোন দিয়ে বলছেন এই তুই কোথায় আছিস, চলে আয়।
হ্যাঁ, আমার কোথায় আছিস চলে আয়।
সো হিউজ থিং ভাইয়া।
হ্যাঁ,
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনি তো ঢাকার একটা একই স্কুল কলেজ, সো তারপরেও যেটা হয় স্কুল থেকে কলেজে ওঠার পরপরই একটু নিজে একটু বড় হয়ে গেছে এরকম একটা অনুভূতি হয়। সো আপনি কি কলেজের ফার্স্ট ইয়ারে ওই যে অনেকে আকাশে ওড়ে, এরকম কি আপনার সাথে হয়েছিল কিনা?
আচ্ছা, হ্যাঁ, সেটা ঠিক এক্স্যাক্টলি এই ঘটনাটা ঘটে নাই। আমি হলাম যে স্কুল কলেজে ফার্স্ট বয়, মানে স্কুলে ফার্স্ট বয় থাকার কারণে এক্সপেকটেশনটা আসলে অনেক বেশি ছিল যে আমাদের স্কুল থেকে কেউ যদি গোল্ডেন জিপিএ 5 পায়, মানে সব সাবজেক্টে জিপিএ 5 পায়, আমিই পাবো।
বেশি ছিল।
সো এসএসসিতে আনফর্চুনেটলি সমাজে মানে সামাজিক বিজ্ঞানে আমার এ প্লাসটা মিস হয়,
তখন শাহিদিন ভাই থাকলে হয়তো আর মিস হইতো না।
মিস হইতো না। সো এই সামাজিক বিজ্ঞানে যখন এই জিপিএ 5টা মিস হয় তখন আসলে গোল্ডেন আসে নাই।
আসে না ওই একটা সাবজেক্টের কারণে,
সো এই হ্যাঁ, কিন্তু যে ক্লাস মানে আমার তো রোল 1 ছিল, সো আমার গোল্ডেনটা মিস হয়েছে। সো রোল 2, রোল 3 ওরা আবার সবাই গোল্ডেন পাইছে। সো এইটা আসলে ওই আমি একটু ইমোশনালি একটু শক হয়েছি যে কেন, যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বাদ দিয়ে সামাজিক বিজ্ঞানে, যেখানে আমার প্রায় আমি নিজেও শিওর ছিলাম যে নৈবিত্তিক প্রায় মানে এমসিকিউ প্রায় 49টা হবে, আমাদের সময় তো 50-এ ছিল।
স্বাভাবিক। হ্যাঁ,
সো 49টা নৈবিত্তিক আমি মোটামুটি শিওর, তারপর মিস যাওয়ার কথা না।
তাহলে সেখানে তো ক্লাস মিস যাওয়ার কথা না।
সো মিস যখন গেছে তখন আসলে আমি নিজে একটু শকড হয়ে গেছি। এই শখটা কাটায় উঠতে উঠতে আমার কলেজ লাইফে ফার্স্ট ইয়ার কেটে গেছে। আমি আসলে কলেজে
ওই যে নিজের মধ্যে একটা কি আত্মবিশ্বাসের অনেক সময় চির ধরে,
চির ঢলে যে আসলে আমার মনে হচ্ছে আমি ওই যে প্রতিটা স্কুলের ফার্স্ট বয়দের মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাস থাকে, ইগো থাকে বা positive ego, যে আমি পারবো।
একটা ইগো থাকে, positive ego actually, yes,
সো ওই পজিটিভ ইগোটাই আসলে প্রশ্নবিদ্ধ হয়েছিল নিজের কাছে, যে আসলে মনে হচ্ছে না আমাকে দিয়ে পসিবল বড় কিছু করা।
নিজের কাছে এটা কিন্তু, ইয়েস,
সো তখন ওই ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষাটা যখন হয়ে যায় তখন আমি আসলে অনেক ডিপ্রেস ছিলাম। ওই পরীক্ষার পরে আমার আসলে একটু টনক নয় যে একটা জিনিস তো আমি অলরেডি মিস করছি, আমি যদি এভাবে কন্টিনিউ করি, হ্যাঁ, আর সামনে যে পরীক্ষা এইচএসসি সেটাতেও কিন্তু আমার খারাপ হয়ে যেতে পারে।
এটাকে তো আবার মিস হতে পারে,
সো আমি ওই ফার্স্ট ইয়ার ফাইনালটা আসলে ওই আকাশে উড়ার ব্যাপারটা ছিল না, মোর লাইকলি এটা ডিপ্রেসের মধ্যে দিয়ে গেছে।
বরঞ্চ আপনি আরো বেশি মাটিতে পা রেখেই ছিলেন।
হ্যাঁ, আরো বেশি ডিপ্রেসড ছিলাম। সো চোখের পলকে একটা বছর কেটে যায়। তারপরে সেকেন্ড ইয়ার থেকে একটু সিরিয়াস পড়ালেখা করি। তারপরে হলো যে টেস্টে আমার রেজাল্টও অনেক চাপ নিতে হয়েছে, শুধু সেকেন্ড ইয়ার না, এটা একদম অ্যাডমিশন পর্যন্ত।
তাহলে আপনাকে সেকেন্ড ইয়ারে অনেক চাপ নিতে হয়েছে পর্যন্ত।
সো আমার টেস্টের রেজাল্ট অনেকে শুনলে অবাক হয়, কারণ স্টুডেন্টরা ভাবে যে আল্লাহ ভাইয়ার অনেক মেধাবী ছিল। হ্যাঁ ছিলাম হয়তো বা, কিন্তু ওই কলেজ লাইফটা একটু
অনেক সময় জীবন কিন্তু সমান্তরালে যায় না।
সমান্তরালে যায় না। সো টেস্টে আমার রেজাল্ট ছিল 3.88। ওইখান থেকে আমি অনেক পড়ালেখা করছি ওই টেস্টের আগে এবং পরে। তারপরে কিন্তু আমার এইচএসসিতে ফাইনালি গোল্ডেন এ প্লাস আসে।
মাশাআল্লাহ,
সো আমি এসএসসিতে যেটা মিস করছিলাম সেটা কিন্তু আমি রিকভার করে হ্যাঁ এইচএসসিতে ফেরত পেয়েছি।
দ্বিগুণ রূপে আপনি ফিরে পেয়েছেন।
সো এইটার জন্য আমি ওদেরকে একটু বলবো, কারণ অনেকে আমাকে কোশ্চেন করে যে একটা ভালো স্টুডেন্ট যখন আনফরচুনেটলি বা whatever the reason is, সে যখন খারাপ রেজাল্ট করে, ওর ভেঙে পড়াটা কিন্তু অস্বাভাবিক ভেঙে পড়া হয়ে যায়।
এবং বিশেষ করে যারা ওই সারা জীবন ফার্স্ট বয় ট্যাগটা পেয়ে এসেছে,
হ্যাঁ। সো ও যখন খারাপ রেজাল্ট করে ফেলে, মানে ওর মতে খারাপ রেজাল্ট, কিন্তু সমাজের মতে না।
মতে না।
তো ও তখন আসলে অনেক বেশি ভেঙে পড়ে এবং ওইখান থেকে ও আসলে রিকভার করতে পারে না। তো আমি যেটা বলবো যে সবসময় সামনে কি আছে সেটাকে টার্গেট করে আগাইতে হবে।
এক্স্যাক্টলি,
যেটা হয়ে গেছে সেটাকে আসলে মেনে নিয়ে সামনে যেটা আছে সেটার জন্য কাজ করে যাওয়াটাই আসলে আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত।
লক্ষ্য হওয়া উচিত,
কারণ তুমি যে জিনিসটা মিস করছো, তুমি চাইলে এটা ওই যে দ্বিগুণ রূপে ফেরত আনতে পারো।
আনতে পারো, এটার উপরে তোমার হাত আছে।
সো এটাও তোমার হাতে আছে।
সো এনাম ভাইয়ের এই স্টোরিটা আসলে বিশেষ করে যারা কলেজে প্রথম প্রথম ওঠে, প্রথমে কিন্তু কলেজে ভাই অনেক খারাপ রেজাল্ট অনেকেরই হয়ে যায়।
হুম।
দেখা যায় যে কলেজের পড়াশোনা এত বেশি অ্যাডভান্স, স্কুলে তথাকথিত ভালো ছাত্রদের কিন্তু আত্মবিশ্বাসে চিট ধরে।
অনেকে হয়ে যায়।
সো তোমাদেরকে আমি বলবো HSC 25, 26 যারা আছো, এনাম ভাই সেই 3.6 থেকে 8.8 থেকে এনাম ভাই কতটা নিজেকে ডেভেলপ করে নিজের সাথে নিজের যুদ্ধ, এই যুদ্ধ তোমার হবে, প্রত্যেকের হয়, ইন্টারমিডিয়েটের প্রত্যেকটা স্টুডেন্টের হয় কম বেশি।
8-8। হুম।
সো তোমার সাথে যদি এই গল্পটা মিলে, আমি জানি তোমরা সবসময় শুধু শিক্ষকদের শুধু সাফল্যের গল্প শোনো যে ভাইয়া এখানে এততম, হ্যাঁ ভাইয়া এত বড় টিচার, টিচারও তোমার মতো একজন সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী ছিল, সেখান থেকে টিচারের উঠে আসার গল্পটা আমার মনে হয় তোমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে।
হুম। এবং সেই সাথে যারা এসএসসি পরীক্ষায় আশানুরূপ রেজাল্ট করতে পারেনি, ওরা কিন্তু অনেকেই হতাশ হয়।
এক্স্যাক্টলি,
ইভেন আমি এমনও দেখছি যে অনেকে আসলে পড়ালেখাই ছেড়ে দেয়, ট্র্যাক থেকে আলাদা হয়ে যায়।
ট্র্যাক থেকে একদম বের হয়ে যায়।
সো আমি বলবো যে আসলে ওই যেটা একটু আগে বললাম যে এসএসসিতে তুমি হয়তো বা রেজাল্ট করতে পারোনি, কিন্তু অপশন আছে, তুমি এইচএসসিতেও ভালো রেজাল্ট করতে পারো।
এক্স্যাক্টলি,
এবং এইচএসসিতে ভালো রেজাল্ট করার পর আসলে অনেকগুলো অপশন আরো বেশি খুলে যায়। যেমন তোমার এইচএসসিতে ভালো রেজাল্ট থাকলে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবে, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, মেডিকেলে পরীক্ষা দিতে পারবে।
অনেক ডোরস ওপেন হয়ে যায়।
হ্যাঁ, এবং ওইখান
এবং এখানে ছোটোখাটো একটা বিপর্যয় ঘটলেই কিন্তু দেখা যায় যে স্টুডেন্ট হয়তো ভালো অ্যাডমিশন দিতে পারলে অনেক ভালো করতো, কিন্তু ওর এই ডোরটা ওপেন নেই,
ওপেন নেই, তাহলে ও তো পরীক্ষাই দিতে পারতেছে না।
নিজেকে প্রমাণ করবে কিভাবে? ভাই পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা জানতে চাচ্ছি যে স্কুল এবং কলেজ লাইফে একটা ভালো ফ্রেন্ড সার্কেল কি আসলে ম্যাটার করে কিনা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। সো ফ্রেন্ড সার্কেল ম্যাটার করে কেন আমি বলি, আমি আমার ফ্রেন্ড সার্কেল দিয়ে বলি। সো আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল এর মধ্যে আমরা 2-3 জন বুয়েটে, একজন মেডিকেলে, আর কয়েকজন ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করেছে। আর এরপরে আবার কয়েকজন ছিল যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে। সো এই যে ফ্রেন্ড সার্কেলের সফলতা, এইটা কিন্তু একজন আরেকজনকে অনুপ্রাণিত করে দেখেই আসলে পসিবল হয়। কারণ আমি এমনও ফ্রেন্ড সার্কেল দেখছি যে ফ্রেন্ড সার্কেল থেকে কেউই কোথাও চান্স পায়নি এবং ভালো রেজাল্টও করেনি।
এক্স্যাক্টলি,
কারণ ওরা আসলে একজন আরেকজনকে ভালো কাজের জন্য অনুপ্রাণিত করতো না।
করতে হবে,
একজন পড়তে যাচ্ছে বা পড়তে বসছে, তাকে ফোন দিয়ে বলছে, হ্যাঁ, ফোন দিয়ে বলছে যে এই গেমে জয়েন কর।
বাকিরা তার সময় কিভাবে নষ্ট করা যায়। ঠিক,
এমন না, আবার কিন্তু এমন ভেবো না যে আমাদের ফ্রেন্ড সার্কেল পুরো আতেল ছিল না।
আমরা কলেজ ফাঁকি দিছি, স্কুল ফাঁকি দিছি, ফাঁকি দিয়ে আমরা ক্রিকেট খেলছি, ক্রিকেট ম্যাচ খেলছি, হ্যাঁ, আমরা ফুটবল ম্যাচ খেলছি, আমাদের যে পিলখানা বিডিআর ওটার মধ্যে পুকুর ছিল, আমরা ওখানে সাঁতার কাটছি, আমরা সব করছি, কিন্তু ব্যালেন্স করে।
দুষ্টামির অনেক রেকর্ড আছে। আচ্ছা, কিন্তু ব্যালেন্স করে,
আবার পড়ালেখার টাইমে আমরা পড়ালেখা করছি। সো যেটা দরকার সেটা হলো ভালো ফ্রেন্ড সার্কেল নির্বাচন করা দরকার। এখন অনেক সময় হয় কি, ফ্রেন্ড হয়ে যায় এবং ফরচুনেটলি অর আনফরচুনেটলি ওই ফ্রেন্ড দেখা যায় ও ভালো স্টুডেন্ট হয় না। সো তখন আবার অনেকে মনে করে যে আল্লাহ, আমার ফ্রেন্ড তো ভালো স্টুডেন্ট না, সো আমার মনে হয় যে ওকে আর ভালো করা সম্ভব না। সো এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
ভুল ধারণা।
দেখো, যে কোনো মানুষ ও চেষ্টা করলে ভালো স্টুডেন্ট হইতে পারে।
পারবে, ইয়েস।
সো ভালো মানুষ কিনা সেটা আগে দেখতে হবে যে আমার ফ্রেন্ডটা ভালো মানুষ কিনা। সো আমার ফ্রেন্ড যদি ভালো মানুষ হয় তাহলে ও খারাপ স্টুডেন্ট এটা একটা সাময়িক অবস্থা, ওকে যেটা ও চেঞ্জ করতে পারবে।
সাময়িক অবস্থা যেটা চেঞ্জ করতে পারবে,
ও কিন্তু ভালো পড়ালেখা করে ও তোমারই হেল্প নিয়ে ও কিন্তু ভালো স্টুডেন্ট হইতে পারে। সো সেই ক্ষেত্রে তোমার দায়িত্ব, তুমি তোমার ফ্রেন্ডকে ভালো স্টুডেন্টে কনভার্ট করবা।
কনভার্ট।
একইভাবে যদি তুমি খারাপ স্টুডেন্ট হও এবং তোমার ফ্রেন্ড যদি ভালো স্টুডেন্ট হও, ভাইস ভার্সা, তুমি তোমার ফ্রেন্ডের কাছে হেল্প চাও।
ইয়েস,
দেখো, আমরা আসলে অনেক সময় লজ্জাবোধ করি যে আল্লাহ, আমি আমার ফ্রেন্ডের কাছে এই টপিকটা বুঝতে চাবো, কি মনে করবে, আমাকে মনে হয় একটু হাসি ঠাট্টা করে উড়াই দিবেন না।
কি মনে করবে,
হয়তোবা প্রথমবার তুমি যখন বলবা যে আমাকে এই টপিকটা একটু বুঝিয়ে দে, তখন কিন্তু সে হয়তোবা একটু হাসি ঠাট্টা করতেই পারে যে এটা বোঝা লাগবে না, এটা পারস না।
কিন্তু পজিটিভ ভাইবসটা যদি একবার বুঝতে পারে,
হ্যাঁ, তখন কিন্তু ও হেল্প করা শুরু করবে এবং এই হেল্পের ফলে দুইজনই কিন্তু তখন একটা ব্যালেন্স লেভেলে চলে আসে। তো আমি আমার যে সার্কেলের কথা বললাম, এমন না যে আমার সার্কেলে সবাই ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু দিন শেষে ওরা সবাই ভার্সিটি লাইফে খুব ভালো ভালো জায়গায় পড়ালেখা করেছে এবং এখন ক্যারিয়ার লাইফেও খুব ভালো ভালো জায়গায় আছে।
তাদের সঙ্গে স্টিল আপনি কানেক্টেড, যেটা হয়তো এই পজিটিভ ফ্রেন্ড সার্কেল না হলে কিন্তু সেটা হয় না, ছড়িয়ে ছিটিয়ে চলে যায়।
হ্যাঁ, স্টিল কানেক্টেড। সেটা হয় না, এটা যেটা চলে যায়।
পরবর্তী প্রশ্ন, আপনি যেহেতু শহরে বেড়ে উঠেছেন, আপনার সাথে শহরের স্টুডেন্টরা বেশি কানেক্ট করতে পারবে। শহরের স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা হয়, বিভাগীয় শহর কিংবা জেলা শহর কিংবা ঢাকাতে যারা বড় হয়েছে, তাদের হচ্ছে ওই অফলাইনে পড়ার পাশাপাশি আবার অনলাইনে পড়া, একটা গোছানো রুটিন, নিজে রুটিন করবে নাকি টিচার রুটিন করে দিবে, এই নিয়ে অনেক ডিবেট থাকে। তো এক্ষেত্রে আপনার কি মতামত? আপনার কি কোনো নিজস্ব রুটিন ছিল কিনা?
এই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে শহরে আসলে অপশন অনেক বেশি, এলাকা ভিত্তিক অনেক ভালো ভালো শিক্ষক অ্যাভেলেবেল এবং বুয়েটে ভাইয়া, মেডিকেলে ভাইয়াও অনেক অ্যাভেলেবেল।
এক্স্যাক্টলি, শিক্ষক থাকে,
সো এই জন্যে ওরা যেটা করে সেটা হলো একটা ভুল করে ফেলে। অপশন বেশি হওয়াটা এক্ষেত্রে ওদের দুর্ভাগ্যের কারণ হয়, নেগেটিভ কাজ করে।
এক্স্যাক্টলি, এটা নেগেটিভ কাজ করে অনেক সময়
ওরা বিভিন্ন অপশন ট্রাই করতে গিয়ে এই যে কলেজের যে অল্প সময় এটা নষ্ট করে ফেলে।
মাত্র। জি,
সো এক এক শিক্ষকের এক এক ধরনের ধাঁচ থাকে, এক এক ধরনের স্টাইল থাকে পড়ানো।
এবং একটা ছোট্ট ইন্টারাপ্ট করি ভাই, আমি যেটা পার্সোনালি দেখেছি ওরা কিন্তু শিক্ষককে অনেক সময় জাজ করা, এই ভাইয়ের কাছে 5 দিন পড়ে দেখি কেমন পড়ায়, সে ভাইয়াকে জাজ করছে, ঠিক না,
সো এটা একদমই ঠিক না, কারণ প্রত্যেক ভাইয়া প্রত্যেক শিক্ষক কিন্তু দুর্দান্ত পড়ায়, প্যাটার্ন হয়তো আলাদা।
প্যাটার্ন হয়তো আলাদা।
সো তোমাকে যেটা করতে হবে, তোমাকে অ্যাডাপ্ট করতে হবে। ইভেন আমরা বাসার মধ্যে একজন ভাই একজন বোনের সাথে অ্যাডাপ্ট করতে হয়, কারণ আবার দুইজন ভাই থাকলে দুইজন ভাইয়ের মেজাজ মর্জি ঠিক থাকে না, সেম থাকে না, অ্যাডাপ্ট করতে হয়।
ইয়েস,
সো শিক্ষকতা ব্যাপারটা তো কিন্তু সেম। একটা স্টুডেন্ট যেই গতিতে বুঝতে পারে, একজন শিক্ষক যেই গতিতে পড়াচ্ছেন, এই দুইটা অ্যাডাপ্ট কিন্তু দুই এন্ডেই করতে হবে। তো তুমি বিভিন্ন অপশন ট্রাই করতে গিয়ে তুমি যে মূল্যবান সময়টা নষ্ট করতেছো, সেটা না করে তুমি একজনের উপরই ভরসা রেখে তুমি যদি পুরো কলেজ লাইফটা তার কাছে পড়ো, দেখবা দিন শেষে আসলে তোমার উন্নতি হবে। এমন না যে শেষে গিয়ে অনেকটা বোঝা যায়।
এবং সেটা কিন্তু শেষে গিয়ে অনেকটা বুঝতে পারা যায়।
কিন্তু আমি যদি এমন করি যে এখানে ১ মাস পড়লাম, ওখানে ৫ দিন পড়লাম, তাহলে আসলে দিন শেষে কিছুই আমার লাভ হবে না।
হবে না।
সো এই ক্ষেত্রে আমি শহরের যে স্টুডেন্টরা আছে তাদেরকে বলবো যে রুটিন করার আগে আমি কোথায় পড়ছি, কোন শিক্ষকের কাছে পড়ছি, এই জিনিসটা সেট করা উচিত, ঠিক করা উচিত। ঠিক করার পর রুটিন অটোমেটিক গোছায়া যাবে।
আচ্ছা,
যখন তুমি যেমন আমি যদি এখন শিখোর উদাহরণ দিই, যে শিখোতে যদি পড়ো, তাহলে শিখোতে ভাইয়াদের অলরেডি ক্লাসগুলো ফিক্স থাকে। সো ফিক্স থাকলে সে কিন্তু এই রুটিন অনুযায়ী শিখোতে আসতেছে, ক্লাস করতেছে, সে জানছে এবং সে এখান থেকে পড়তে পারতেছে।
কার কবে ক্লাস আছে সে জানছে আগে থেকে।
সে যদি অন্য কোথাও পড়ে, সেখানে হয়তো বা তার পড়া থাকলো ৬টা থেকে ৮টা, ৯টা থেকে ১০টা। সো এরকম, সো তখন কিন্তু একটা রুটিন মাথায় ওটা সেট হয়ে যায়। সো রুটিন সেট করার আগে তোমাকে সেট করতে হবে যে আমি কোথায় পড়ছি, তাহলে রুটিনটা অটোমেটিক সেট হয়ে যাবে।
করছি হয়ে যাবে। সো ভাইয়া খুবই গোছানো একটা কথা বলেছে। এইচএসসিতে অনেকেই কিন্তু আমাদেরকে বলে ভাই একটা রুটিন করে দেন। সো আমার মনে হয় যে তোমরা তোমাদের আনসার পেয়ে গেছো। ভাইয়ার কাছে সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে এটা মূলত গ্রামাঞ্চলের স্টুডেন্টদের জন্য বেশি। ইন্টারমিডিয়েট পাশ করার পরে খুবই কম সময় ডিসিশন নেওয়ার জন্য পাওয়া যায়। সেই সময়ে তারা এখন যেহেতু করোনার পরে অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, অনলাইনে আমরা অনেক প্ল্যাটফর্মস দেখছি, তারা অনলাইনে পড়বে নাকি বিভাগীয় শহরে এসে ঢাকায় এসে অফলাইনে পড়বে নাকি দুটো মিলিয়ে পড়বে, এটা নিয়ে একটা কনফিউশনে থাকে এবং এই ডিসিশন ঠিক না নেওয়ার কারণে অনেকে রিগ্রেট করে পড়ে। তো আপনার কি মতামত একজন বড় ভাই হিসাবে?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি আসলে এতদিন পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি আসলে কয়েকটা উদাহরণ টানতে চাই। একটা স্টুডেন্ট রাজশাহী থেকে ঢাকার ফার্মগেটে আসলো, সে একটা নামি দামি কোচিংয়ে ভর্তি হলো, সে একটা মেস ভাড়া করলো, সে মেসে সে থাকছে, খাচ্ছে এবং কোচিংয়ে যা পড়ালেখা করতেছে। মেসের নিচে যে বড় ভাই বসে আছে উনি বাধা দিচ্ছে যে এই তোমার মেসে ভাড়া ৫০০ টাকা বাড়াতে হবে। ও টেনশনে বা বাসায় ফোন দিচ্ছে যে আব্বু আমার তো এখন মেসে হঠাৎ করে বলছে যে এই মাসে ৫০০ টাকা এক্সট্রা চার্জ লাগবে।
পড়াশোনা ঠিক মতো হচ্ছে না। হুম,
সো এই যে একটা টাকা আনতে গিয়ে, হ্যাঁ, টেনশন, একটা এক্সট্রা টেনশন, একটা টেনশনের লেয়ার অ্যাড হচ্ছে,
পড়াশোনার বাইরে একটা টেনশন, হুম হুম যেটা ওই সময় ওর নেওয়া একদমই উচিত না।
উচিত না। আবার আরেকটা ঘটনা, সেটা হলো যে ঢাকার বাইরে থেকে, চিটাগাং থেকে ঢাকায় আসছে, আসার পর ও ওখানে থাকতো বাবা মায়ের কাছে, এখানে ও থাকতেছে মেসে। থাকার ফলে ও এখানে যে হঠাৎ করে সে ডেঙ্গুতে আক্রান্ত,
অনেক আনওয়ান্টেড এরকম হয়।
কারণ ওখানে তো ওর মশারিটা পর্যন্ত আন্টি গোছায় দিত, এখানে তো ও টায়ার্ড হয়ে যে এসে মেসে ঘুমায় থাকতেছে, ওকে যে মশা কামড়াচ্ছে ও তো আসলে খেয়াল করতে পারছে না।
এক্স্যাক্টলি।
সো ডেঙ্গু আক্রান্ত, ফলশ্রুতিতে কি হলো, ওই ডেঙ্গু ট্রিটমেন্ট নেওয়ার জন্য আবার চিটাঙে ব্যাক গেল, ওইখানে এক মাস হসপিটালে ভর্তি, এরপর সে টায়ার্ড হয়ে গেল, প্রিপারেশন একটা হ্যাম্পার হয়ে গেল, মিলাইতে পারবে না।
এবং এসে কিন্তু আর কিছু মিলাইতে পারবে না,
সো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পড়াশোনার ফার্স্ট অফ অল একটা পরিবেশ দরকার। এই পরিবেশটা আমরা ছোটবেলা থেকে যেখানে অভ্যস্ত হয়ে আছি, কমফোর্ট জোন, আমার বাসার পড়ার টেবিল, সেইটা ছাড়া অন্য কোথাও থেকে কিন্তু আমি এরকম একদম কঠিন প্রস্তুতি নিতে পারবো না।
একটা কমফোর্ট জোন।
এই যে ভর্তি যুদ্ধের যে প্রস্তুতিটা, এই কঠিন প্রস্তুতি কিন্তু আমরা কমফোর্ট জোনে না থেকে নিতে পারবো না। কারণ যেখানে আমার সব পরিচিত, যেখানে আমার এক্সট্রা কোনো লেয়ার নাই, টেনশনে কোনো লেয়ার নেই, যেখানে আমার চিন্তা করতে হচ্ছে না যে আমার কি ডেঙ্গু হবে নাকি জন্ডিস হবে, শুধু পড়াশোনা, বাকি সব মা বাবা সাপোর্ট দিচ্ছে।
শুধু আমার টেনশন পড়াশোনা নিয়ে।
সো ওই পরিবেশটা আসলে খুব দরকার, এবং ওই পরিবেশটার জন্য আগে কিন্তু সেটা পসিবল হতো না, এখন কিন্তু সেটা পসিবল।
পসিবল।
এখন তুমি অনলাইনেই পড়তে পারবা, এই অনলাইনে তুমি কিন্তু সব জিনিস পাচ্ছ, এবং অনলাইনে যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো পর্যন্ত আমরা পাঠিয়ে দিচ্ছি।
এক্স্যাক্টলি
আমাদের যে অ্যাডমিশন প্রোগ্রাম নামছে সেখানে কিন্তু আমরা টোটাল ম্যাটেরিয়াল, বই টই থেকে শুরু করে প্রিন্টেড সব কিছু সে পেয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি, চাইলে প্রিন্টেড সব কিছু পাচ্ছে,
সো ক্লাসটা অনলাইনে করছে, বাসায় বসে বই, পরীক্ষা সব কিছু অফলাইনে সে দিতে পারতেছে, দুইবার করতে পারছে, যেটা সম্ভব হয় না।
একটা ক্লাস চাইলে দুইবার করতে পারছে, যেটা কোচিংয়ে হয়তো সম্ভব হয় না।
এবং এখন যে আমাদের এই যে এই ভিডিওটা যখন শ্যুট হচ্ছে, সো কারেন্টলি কিন্তু এইচএসসি বোর্ড এক্সাম চলতেছে।
এক্স্যাক্টলি,
সো ইভেন আমাকে প্রতি পরীক্ষার আগে স্টুডেন্টরা নক দিয়ে বলে যে ভাই এই শিখর যে ক্লাসগুলো রেকর্ডেড থাকতেছে, যে প্র্যাকটিস বুকটা পিডিএফ থাকতেছে, এটা কিন্তু এখন খুব ওদের হেল্প করতেছে।
আর্কাইভের মধ্যে থাকছে, করছে।
কারণ পরীক্ষার আগে রাতে আমাকে কে বুঝাতে আসবে,
এত, হ্যাঁ, এত খুলে ইয়ে করা, 10টা ক্লাস সিলেক্ট করে একটা দেখা, এটা খুব টাইম কনজিউমিং।
খুব টাইম কনজিউম। এবং পরীক্ষার আগে রাতে 2টো বাজে আমাকে কেউ ওই যে কৌণিক গতিশক্তি বোঝাতে আসবে না, তাই না?
এক্স্যাক্টলি,
সো ওই ক্ষেত্রে এই রেকর্ডেড ব্যাপারটা খুব কাজে লাগে,
পড়তে পড়তে কিছু বুঝছি না, সাথে সাথে দেখে ফেলছি।
এবং এইটা শুধু বোর্ড এক্সামের জন্য না, ভর্তি পরীক্ষাতেও কাজে লাগে,
আরও বেশি গুরুত্বপূর্ণ তখন তো অ্যাডভান্স প্রবলেম সব, এখন তো ওরা মিডিয়াম প্রবলেম নিয়ে ওরা এই অবস্থা। সো অ্যাডমিশনের ক্ষেত্রে যেটা হয় ভাই, আমার কাছে পার্সোনাল অভিজ্ঞতা মনে হয়েছে খুব কম সময়ে অনেক কিছু। সো এই সময়ে একমুখী মনোযোগটা খুব জরুরি।
অনেক কিছু।
সো আমরা ভাইয়ের আলোচনা থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এই সময়ে ওভারঅল মনোযোগ শুধু তোমার এখানেই থাকতে হবে। সো ভাই আসলে যেহেতু এখন সুযোগ আছে, অনলাইন প্ল্যাটফর্মটাকে আপনি রিকমেন্ড বেশি করছেন, যেহেতু এখানে অনেক ভার্সেটাইল সুযোগ পাওয়া যাচ্ছে,
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, এবং এখানে যেটা বললাম যে পরিবেশটা খুব দরকার।
খুব দরকার।
কারণ পরিবেশ তুমি যদি চেঞ্জ করো, এই চেঞ্জ করা পরিবেশের সাথে অ্যাডাপ্ট করতেই তোমার 2-3 মাস চলে যাবে, এবং 2-3 মাস কিন্তু আমার হাতে নেই এখন,
2-3 মাস চলে যাবে নেই, এ সময় কোনো ভুল ডিসিশন নিয়ে সেটা রিকভার করার সময় নেই।
সময় নেই। কারণ তোমার যে কোনো, তুমি অসুস্থ হয়ে যেতে পারো, তুমি খারাপ সঙ্গের মধ্যে পড়তে পারো, তোমার পরিবেশটা যদি ওরকম না হয় তোমার পড়ার মনোযোগ থাকবে না, হয়তোবা তুমি তোমার ফ্লোরে পড়ছো, উপরের ফ্লোরে কেউ গান বাজাচ্ছে, সো এই পরিবেশটা তো তুমি কখনো ফেস করো নাই, সো এটা তুমি কিভাবে মোকাবেলা করবা?
এর আগে কখনো ফেস করোনি
সো পড়ার পরিবেশটা খুব দরকার। এই পড়ার পরিবেশ যেখানে নিশ্চিত হবে, হোক সেটা অনলাইন হোক সেটা অফলাইন, সেখানেই পড়া উচিত, সেটাকে ও প্রেফার করা উচিত।
অফলাইন, সেটাকে তুমি প্রেফার করবে,
এবং আমি দিন শেষে যেটা বলবো যে শিক্ষার্থীদের আসলে নিজেদের যেটা ভালো হয় সেটাই করা উচিত। এমন না যে আমি অনলাইনেই পড়বো একদম স্ট্রিক্ট থাকলাম, এমন না যে আমি অফলাইনেই পড়বো একদম স্ট্রিক্ট থাকলাম, না। তোমার বিভিন্ন প্ল্যাটফর্ম দেখা উচিত যে আমি অনলাইনে ভালো করছি না অফলাইনে ভালো করছি, কোনটা আমার জন্য, হ্যাঁ, কোনটা আমার জন্য ভালো হচ্ছে, কোনটা আমাকে মোর বেনিফিট দিচ্ছে, সেইটাতেই আসলে থাকা উচিত।
নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে ডিসিশন নাও। রাইট। সো আজকে আমরা এনাম ভাইয়ের সাথে যত আলাপ করলাম কোনোটাই কিন্তু সরাসরি পড়াশোনা রিলেটেড ছিল না, আমরা কোনো ক্লাস করাইনি, কিন্তু প্রত্যেকটাই তোমার পড়াশোনার কার্যকর ডিসিশন নিতে হেল্পফুল। দেখো জীবনের এই পর্যায়ে এসে পড়াশোনা গুছিয়ে করাটা, স্ট্র্যাটেজিক্যালি করাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখন তুমি অনেক কম সময়ে অনেক বেশি পড়াশোনা করবে। এই ভিডিওটা যদি ইউনিভার্সাল কলেজের শিক্ষার্থী যারা HSC 25 আছে, 26 আছে, আমার মনে হয় তাদের জন্য বেশি উপকারী হবে। সো তুমি অ্যাডমিশনে কি করবা, এনাম ভাইয়ের মতো বুয়েটে পড়বা কিনা, সাদমান ভাইয়ের মতো ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা কিনা, এটা ডিপেন্ড করবে তুমি কলেজে থাকতে কোন ডিসিশনটা নিচ্ছ। এখন তো স্কুলে থাকতেই স্টুডেন্টরা ডিসিশন নিয়ে ফেলে অ্যাকচুয়ালি। সো তোমার স্বপ্নটাকে বড় করো, আমরা তোমাদের সাথে আছি। আর আমরা প্রথম বাংলাদেশে এরকম উদ্যোগ নিলাম যে শিক্ষকদের পার্সোনাল লাইফ থেকে আমরা স্টুডেন্টরা কতটুকু শিখতে পারি। আমার মনে হয় আমি নিজেও অনেক কিছু শিখলাম এনাম ভাইয়ের এপিসোড থেকে। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর শীঘ্রই আমরা শিখোর আরও যত সুপার সুপার টিচার আছে সবাইকে নিয়ে চলে আসবো, সব শিক্ষকদের গল্প শুনবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।